বন্ধুরা, আপনাদের জন্য চমৎকার একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমরা চলে আসছি সাদি এন্টারপ্রাইজে। আর সাদি এন্টারপ্রাইজে আজকে সকল টাইলসের প্রাইস গুলো বলবে আমাদের রাজীব ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। টাইলসের রেট কেমন থাকতেছে আজকে?
একদম মার্কেটের কম প্রাইসে পাবেন।
মার্কেটের থেকে কম প্রাইসে?
জি, কম প্রাইসে পাবেন।
আচ্ছা, এই পাশে কিছু দেখতে পাচ্ছি আমরা, এগুলো কত করে রাখতেছেন?
জি, এইদিকে আপনার 16, এগুলো 24 24 24 24, এগুলো হচ্ছে 70 টাকা স্কোয়ার ফিট।
24 24 কত? 70 টাকা স্কোয়ার ফিট।
70 টাকা স্কোয়ার ফিট।
পাশেরটা ভাই?
পাশেটা 65 টাকা, নিচেটা 65 টাকা, ব্ল্যাক টেক মাত্র 70 টাকা।
এটা নিচেরটা? আচ্ছা, এগুলো কত করে রাখতেছেন?
এগুলো 65 টাকা স্কোয়ার ফিট।
এগুলো হচ্ছে সব 65 টাকা স্কোয়ার ফিট।
65 টাকা স্কোয়ার ফিট, 24 24।
আচ্ছা, 16 16 গুলো কত রাখতেছেন?
জি, 16 16 এগুলো সানিতা কোম্পানির কার্টুন মাল, একদম প্যাকেট মাল।
কত রাখবেন?
এগুলো হচ্ছে আপনার 53 টাকা স্কোয়ার ফিট।
পাশেরটা?
পাশেটাও মানে এখানে 6টা কালার আছে, 53 টাকা করে স্কোয়ার ফিট।
এই 6টা কালার হচ্ছে সবগুলা 53 টাকা স্কোয়ার ফিট থাকবে।
53 টাকা স্কোয়ার ফিট, সানিতা কার্টুন মাল।
আচ্ছা, ওয়াল গুলা কত করে রাখতেছেন?
জি, ওয়াল মাল হচ্ছে 18 টাকা পার পিস।
ওয়াল মাল হচ্ছে 18 টাকা পার পিস।
জি, 18 টাকা পার পিস।
এগুলো হচ্ছে সব 18 টাকা পার পিসে নিতে পারবে।
জি,
আচ্ছা, এটা 12 24টা কত?
12 24 হচ্ছে আপনার 48 টাকা স্কোয়ার ফিট।
48 টাকা স্কোয়ার ফিট।
জি, 12 24।
আর পাশেরটা ভাই?
পাশেরটাও 48 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, উপরে কিছু ডেকো দেখতে পাচ্ছি,
হ্যাঁ, উপরে ওই ডেকো গুলো যদি নেয় শুধু কাপ পিস, তাদের জন্য এই গ্রেডের মাল একদম কম প্রাইসে পাবে।
কত করে এগুলা?
এটা দিব হচ্ছে আপনাকে 20 টাকা পিস।
20 টাকা পিস।
জি, 20 টাকা পিস করলে কনভার্ট স্কোয়ার ফিটে কনভার্ট করলে 30 টাকা আসে।
আচ্ছা, এই পাশে কিছু দেখতে পাচ্ছি, এগুলো কত করে রাখতেছেন?
জি, এগুলো হচ্ছে সব আপনার 8 12 18 টাকা পার পিস।
18 টাকা পার পিস।
জি, 18 টাকা পার পিস। আর এগুলো হচ্ছে 16 16 16 16 এগুলো 53 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, 16 16 53 টাকা স্কোয়ার ফিট, 16 16।
53 টাকা স্কোয়ার ফিট। জি ভাই, এগুলো 24 24 65 টাকা আছে, 70 টাকা আছে।
আচ্ছা, এগুলো কত রাখতেছেন? 24 24 24। জায়নামাজ কত রাখবেন ভাই?
জি জি, জায়নামাজ হচ্ছে আপনার 75 টাকা স্কোয়ার ফিট।
আপনার পিছনে কিছু tiles দেখতে পাচ্ছি, এগুলো 24 12 24 গুলো কত রাখতেছেন?
জি, পিছনে এগুলো হচ্ছে আপনার 12 24। জি, 12 24 গুলো আপনার 48 টাকা স্কোয়ার ফিট, হোয়াইট বডি এগুলা।
এগুলো হচ্ছে হোয়াইট বডি।
জি, হোয়াইট বডি।
আচ্ছা, এই পাশে সিনারি দেখতে পাচ্ছি, সিনারি
জি, সিনারি যে কত সুন্দর একটা সিনারি আছে, হ্যাঁ গাছের, এটা আপনি নিতে পারবেন 3500 টাকা পার সেট।
পাশেরটা?
জি, পাশেরটাও সেম 3500 টাকা।
পাশেরটা 3500 টাকা। আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি 12 24
জি, 3500 টাকা একটা সেট। জি, এই সাইডে যে এটা হচ্ছে আপনার স্পেনের মাল।
স্পেন।
জি, স্পেনের মাল, এটা হচ্ছে আপনার 110 টাকা স্কোয়ার ফিট।
পাশেরটা
হ্যাঁ, পাশে হচ্ছে বিএচএল এর মাল, এটা হচ্ছে 50 টাকা স্কোয়ার ফিট।
কত রাখবেন? আচ্ছা, এগুলো কত করে রাখতেছেন?
এগুলো হচ্ছে আপনি 20 টাকা পিস।
20 টাকা পিস।
20 টাকা পিস।
আচ্ছা, এই যে এটা কত করে রাখতেছেন?
8 12। এটা হচ্ছে আকিজের 24 24।
24 24 কত এটা?
জি, এটা 75 টাকা স্কোয়ার ফিট।
নিচের গুলো কত করে রাখতেছেন?
নিচের গুলো আপনার এটা হচ্ছে 70 টাকা স্কোয়ার ফিট।
70 টাকা।
জি, 70 টাকা। আবার এবারে যে সিঁড়ি চাইলে সিঁড়িও পাবেন।
সিঁড়ি কত করে?
জি, সিঁড়ি হলো 10 12, 10 12 সিঁড়ি 50 টাকা পিস।
10 টাকা। কত এটা? আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি কিছু
জি, এখানে এই যে 24 24 এগুলো হলো ডিবিএল এর, এগুলো ডিবিএল এর 65 টাকা স্কোয়ার ফিট পাবেন।
ডিবিএল এর, এগুলো সবগুলো 65 টাকা পেয়ে যাবে
জি, 65 টাকা, সব স্কোয়ার ফিট 65 টাকা। এই যে দেখেন সাদা মার্বেলের ভিতরে।
সাদা মার্বেলের মধ্যে।
জি, 65 টাকা স্কোয়ার ফিট। এই যে আরেকটা দেখেন, এই যে যার যেরকম লাগবে আসবেন নিয়ে যাবেন।
আচ্ছা, এই একটা মডেল দেখতে পাচ্ছি। আচ্ছা, এই পাশে আরো কালার আছে নাকি?
জি, এ পাশে আরো কালার আছে, 16 16 আছে, এটা হলো 16 16 এটা হলো 16 16, 16 16 50 টাকা স্কোয়ার ফিট।
কত রাখতেছেন? 16 16 50 টাকা স্কোয়ার ফিট।
16 16 50 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এই পাশে আর কি কালেকশন আছে?
এখানে এই যে আমি দেখাচ্ছি, এই যে 24 24 24 24 আকিজ কোম্পানি, 65 টাকা স্কোয়ার ফিট ভাই, 65 টাকা স্কোয়ার।
24 24 কত করে এগুলা? এগুলো সব 65। ব্ল্যাকটা কত রাখতেছেন?
ব্ল্যাকটা আপনার 75 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এই যে পাশে 16 16 দেখতে পাচ্ছি, অনেক সুন্দর ভাই।
জি, 16 16 এগুলো 50 টাকা স্কোয়ার ফিট ভাইয়া।
50 টাকা স্কোয়ার ফিট।
জি, 50 টাকা স্কোয়ার ফিট, যে যেরকম কোয়ান্টিটি চাবেন নিতে পারবেন।
আচ্ছা, এগুলো সব হচ্ছে 50 টাকা স্কোয়ার ফিট থাকবে।
50 টাকা স্কোয়ার ফিট। জি
আচ্ছা, এগুলো সব হচ্ছে 50 টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, এই যে এগুলো দেখতে পাচ্ছেন, এই যে 8-12 গুলো কত থাকবে?
জি, 8 12 গুলো এগুলো 18 টাকা পিস।
18 টাকা পিস থাকবে
জি, 18 টাকা পিস। এটা হলো কিচেন সেট আর এটা হলো ওয়াশরুমের সেট।
ওয়াশরুমের সেট। আচ্ছা, এগুলো কত রাখতেছেন? 12 24টা
12 24 48 টাকা স্কোয়ার ফিট।
48 টাকা স্কোয়ার ফিট।
জি
আর সারা বাংলাদেশে কি হচ্ছে tiles দেওয়ার ব্যবস্থা আছে আপনাদের?
জি, tiles দেওয়ার ব্যবস্থা আছে। আমাদের ভিডিও যারা দেখবেন, আমাদের সাথে যদি লোক থাকে, লোক আসবে, আর নইলে আমরা পিক আপের মাধ্যমে আপনাকে মাল পাঠিয়ে দিব। অনেকে বলে ভাই কুরিয়ার সার্ভিসে পাঠান, কুরিয়ার সার্ভিসে মাল যায় না ভাই।
আচ্ছা আচ্ছা।
পিক আপ ঠিক করে দিব, পিক আপ এই পিক আপ ওই আপনার ঠিকানা অনুযায়ী চলে যাবে।